জামালপুরে একই গোষ্ঠীর ৭টি পরিবারকে এক ঘরে করে দেওয়ার অভিযোগ উঠে এসেছে। সেই পরিবারগুলোর সদস্য এলাকার ভিতরে বের হতে পারছেন না এবং কি কারোর সাথে কথাবার্তা এবং কি মিশতে পারতেছেন না এবং কি কোনো দোকানপাট থেকে কোনো পণ্য ক্রয় করতে পারছেন না। সেই পরিবারগুলোর কি ছিল অপরাধ এবং তাদেরকে কেন এক ঘরে করে দেওয়া হলো, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জামালপুর শহরের দাপুনিয়া এলাকায় বিদ্যুৎ সংযোগ নিয়ে বিরোধের জেরে একই গোষ্ঠীর ৭টি পরিবারকে এক ঘরে করে রাখার অভিযোগ উঠেছে। অভিযোগে রয়েছে, স্থানীয় একটি প্রভাবশালী মহল মাইকিং করে ঘোষণা দিয়েছে, যদি কেউ ওই পরিবারগুলোর সঙ্গে কথা বলে বা কোনো দোকানদার পণ্য বিক্রি করে তাহলে তাকে ৫,০০০ টাকা জরিমানা দিতে হবে। ঘটনার সূত্রপাত হয় গত সোমবার বিদ্যুৎ লাইনের সংযোগ দেওয়ার বিষয় নিয়ে মোহাম্মদ মন্টু ও ইলেকট্রিশিয়ান মোহাম্মদ মনসুরের ঝগড়া থেকে। পরে শুক্রবার জুমার নামাজের পর মসজিদ চত্বরে তাদের মধ্যে ফের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মনসুরের ছেলে মন্টুকে ঘুষি মারেন। এর জেরে রাতেই বসে গ্রাম্য সালিশ। সালিশে মনসুরকে জরিমানা করা হয়, কিন্তু তিনি জরিমানা দিতে রাজি না হওয়ায় মাইকিং করে মনসুরের গোষ্ঠীর ৭টি পরিবারকে এক ঘরে করার ঘোষণা দেওয়া হয়। এক ঘরে হওয়া পরিবারগুলোর মধ্যে মোহাম্মদ ইসমাইল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। তার ছেলে মুকিব হোসেন বলেন, আমরা ৭টি পরিবার একই গোষ্ঠীর হলেও এই ঘটনার সঙ্গে আমরা জড়িত ছিলাম না, তবুও আমাদের এক ঘরে করা হয়েছে। তিনি অভিযোগ করেন, ওই রাতে তাদের ঘরে ঢিল ছোড়া হয়, দোকানদাররা কোনো পণ্য বিক্রি করছে না, শিশুরা দোকান থেকে খালি হাতে ফেরত আসছে। সালিশে উপস্থিত থাকার অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় শামীম আহমেদ। তিনি বলেন, আমি ওই সময় সেখানে ছিলাম না, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। তবে তিনি দাবি করেন, ওই পরিবারগুলোর মধ্যে সমাজে চলাফেরা ভালো না, তাদের কারণে এলাকায় বারবার সমস্যা হচ্ছে। ভুক্তভোগী মমিন শেখ জানান, আমরা বাড়ির বাইরে বের হলেই লাঠি সোঁটা নিয়ে তেড়ে আসে তারা। দোকানগুলোতে বলে দিয়েছে যেন কিছু বিক্রি না করে। আমরা ঘরে অবরুদ্ধ অবস্থায় আছি। জামালপুর সদর থানার ওসি বলেন, আমরা লিখিত অভিযোগ পেয়েছি, এলাকায় পুলিশ পাঠানো হয়েছে, উভয় পক্ষের সঙ্গে কথা হয়েছে। আজ বসে বিষয়টি সমাধানের চেষ্টা চলছে, সমাধান না হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা দাপুনিয়ায় কয়েকটি পরিবারকে একটু আলাদা করে রাখা হচ্ছে, এই সংক্রান্ত একটা অভিযোগ গতকালকে আমরা পাই। পাওয়ার সাথে সাথে পুলিশ সুপার স্যারের নির্দেশে আমাদের সদর থানার পুলিশ পরিদর্শক তদন্তকে আমরা ঘটনাস্থলে পাঠাই। তারা বিস্তারিত গুরুত্বের সাথে এটা তদন্ত করে আমরা সর্বশেষ যে সিদ্ধান্ত আমরা পেয়েছি সেটা হচ্ছে যে তারা স্থানীয়ভাবে আজকে বসে এটা একটা সমাধান করবে, না হলে আমরা আইনগত ব্যবস্থা যেটা আছে আমাদের প্রক্রিয়া।
সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।